গর্ভাবস্থায় আরামদায়কভাবে শোয়াটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। এক তো রাতের বেলা ভালো ঘুম আসে না, তারপরে শরীরের নানাবিধ যন্ত্রণার কারণে গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের সমস্যা হয় এবং ঘুমাতে কষ্ট হয়। তার মধ্যে ঘুমের অনেক রকমের রুলস রেগুলেশন রয়েছে। গর্ভাবস্থায় আপনি কিছু কিছু পজিশনে ঘুমাতে পারবেন না। এই পজিশনগুলোতে ঘুমালে আপনার বাচ্চার ক্ষতি হবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গর্ভাবস্থায় কোন কাত ফিরে শুতে হবে এবং গর্ভাবস্থায় আরামদায়ক ঘুম নিশ্চিত করতে চাইলে কোন কোন কাজ করতে হবে সবকিছুই জানাবো। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। গর্ভবতী মায়েদের একটি অন্যতম বড় সমস্যা হলো ঘুমাতে এসে বিছানায় আরাম না পাওয়া। এর কারণ হিসেবে মায়ের শারীরিক বিভিন্ন পরিবর্তন এবং মানসিকভাবে কিছুটা উত্তেজিত ও দুশ্চিন্তাগ্রস্ত থাকাকে দায়ী করা হয়ে থাকে। এছাড়াও মায়ের ঘুমানোর ভঙ্গিও এর উপরে বেশ প্রভাব ফেলে। স্বাভাবিক অবস্থায় যেভাবে ঘুমাতেন গর্ভাবস্থায় নিশ্চিতভাবে সেভাবে ঘুমাতে পারবেন না। গর্ভাবস্থায় মায়ের শোয়ার ধরন পরিবর্তন হতে পারে। চলুন জেনে নেই গর্ভাবস্থায় কোন ভঙ্গিতে শুলে কি হয়। গর্ভাবস্থায় যদি আপনি চিত হয়ে অথবা পিঠে ভর দিয়ে শোন তাহলে কি হয়? গর্ভাবস্থার পনেরো থেকে বিশ সপ্তাহের মধ্যে জরায়ুর বেশ বৃদ্ধি ঘটে। এ সময় পিঠের ওপরে ভর দিয়ে চিত হয়ে শুলে বৃদ্ধিপ্রাপ্ত জরায়ুর চাপে ইনফেরিয়র ভেনাকাভা সংকুচিত হয়ে যেতে পারে। এই শিরাটি শরীরের মধ্যভাগ ও নিম্নভাগ থেকে রক্ত হৃৎপিণ্ডে প্রবাহিত করে। তাই মা যদি চিত হয়ে শোয় তবে তার রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয়। চিত হয়ে শোয়ার ফলে অ্যাওর্টাতেও চাপ পড়তে পারে, যার ফলে মায়ের শরীরে এবং প্লাসেন্টাতে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হতে পারে। এর কারণে মায়ের হৃৎপিণ্ডে রক্ত চলাচল কমে যেতে পারে, দমবন্ধ অনুভব হতে পারে, ঘুম ভেঙে যেতে পারে এবং হৃৎপিণ্ডের গতি বেড়ে যেতে পারে। রক্ত কম পৌঁছানো অর্থ বুঝছেন তো? রক্ত কম পৌঁছানো অর্থ হচ্ছে শিশু শরীরে সঠিকভাবে রক্ত না যাওয়া, পুষ্টি সঠিকভাবে না যাওয়া। সপ্তাহ অনুযায়ী সঠিকভাবে শিশুর ওজন বাড়তে না পারার একটি অন্যতম কারণ হচ্ছে মায়ের শোয়ার ভঙ্গি ঠিক না থাকা। গর্ভাবস্থায় ষোলো সপ্তাহ পার হয়ে যাবার পর অনেকক্ষণ চিত হয়ে শুয়ে থাকলে মায়ের জ্ঞান হারানোর মতো অনুভূতিও হতে পারে, কারণ গর্ভস্থ শিশুটির সকল চাপ তখন রক্তনালীর উপরে গিয়ে পড়ে। এ সময় মায়ের নাসারন্ধ্র বন্ধ হয়ে যেতে পারে, যার কারণে অনেক মায়েদের স্নরিং বা নাক ডাকার মতো সমস্যা দেখা যায়। গর্ভাবস্থায় মায়ের শরীরে রিল্যাক্সিন হরমোন নিঃসৃত হয়, যা বিভিন্ন হাড়ের সংযোগস্থলে টেন্ডনকে আলগা করে দেয়। ফলে এ সময় তাদের হাড় যথেষ্ট দুর্বল হয়ে পড়ে। তাই গর্ভাবস্থার শেষের দিকে চিত হয়ে শুলে মেরুদণ্ড ও কোমরে চাপ পড়তে পারে এবং ব্যাক পেইন দেখা দিতে পারে।
এ তো গেল চিত হয়ে শোয়ার কথা। এবারে বলছি গর্ভবতী মা যদি উপর হয়ে শোন তাহলে কি হয়? পেটের উপরে ভর দিয়ে শোয়া গর্ভাবস্থার শুরুর দিকে তেমন কোনো সমস্যার কারণ নয়। শুরুর দিকে এমনটা করা গেলেও বারো সপ্তাহের পর এই কাজকে বর্জন করতে হবে। মূলত ষোলো থেকে আঠারো সপ্তাহের মধ্যে মায়ের পেটের আকার বেড়ে যাওয়ার কারণে এভাবে শোয়াটা কঠিন এবং কষ্টকর হয়ে দাঁড়াতে পারে, আর এটি বাচ্চার জন্য রিস্কি হয়ে যেতে পারে। গর্ভবতী মায়ের পেটে বাচ্চা যত বাড়তে থাকবে তত উপর হয়ে শোয়াটা কঠিন হয়ে যাবে। উপর হয়ে শোয়াটাও চিত হয়ে শোয়ার মতোই ক্ষতিকারক। এর ফলে জরায়ুতে চাপ পড়ে এবং পেছনের দিকের অ্যাওড়া ও ভেনা কাভাতে চাপ সৃষ্টি হয়। উপর হয়ে যদি শুতেই হয় তাহলে ডোনাট আকৃতির প্রেগনেন্সি পিলোতে শোয়া যেতে পারে। এর মাঝামাঝি যে গোলাকৃত গর্তটি আছে সেখানে পেট রেখে শুলে আরাম পেতে পারবেন। তবে এমনভাবে পেট রাখতে হবে যেন আপনি পেটের ওপরে কোনরূপ প্রেসার না ফিল করেন। এবারে বলছি পাশ ফিরে শোয়া। গর্ভাবস্থায় আপনি কোন পাশ ফিরে শুতে বেশি পছন্দ করেন? গর্ভাবস্থায় পাশ ফিরে শোয়াকে আসলে বলা হয় স্লিপ অন সাইড। গর্ভাবস্থায় পাশ ফিরে শোয়া, বিশেষ করে বাম পাশ ফিরে শোয়াটা সবচাইতে নিরাপদ। বাম কাত করে শোয়াটা আপনার বাচ্চার জন্য ভালো, কারণ এতে করে পুষ্টি ও রক্ত প্লাসেন্টা দিয়ে সহজেই বাচ্চার কাছে পৌঁছাতে পারে। এর ফলে মায়ের কিডনিও ভালোভাবে কাজ করতে পারে, শরীর থেকে বর্জ্য ও অতিরিক্ত ফ্লুইড বের করে দেওয়ার জন্য কাজ করতে পারে। এর ফলে অনেকের যে পা, হাত ও গোড়ালি ইত্যাদি ফুলে যাওয়ার মতো সমস্যা বা এডেমার সমস্যা দেখা যায় তা আর দেখা যায় না, অর্থাৎ শরীরে কম পরিমাণে পানি জমতে পারে। গবেষণায় দেখা গেছে যেসব মহিলারা গর্ভাবস্থায় বাম কাতে শোয় তাদের মৃত সন্তান প্রসবের সম্ভাবনা অনেক কম থাকে। এ জায়গায় যারা চিত হয়ে উপর হয় কিংবা ডান কাত ফিরে শোয় তাদের মৃত সন্তান হবার সম্ভাবনা বেশি থাকে। এটি নির্দিষ্ট কি কারণে হয় তা স্পষ্টভাবে বিশেষজ্ঞরাও বুঝে উঠতে পারেননি। তবে বলা হয় যে গর্ভাবস্থায় যেহেতু চিত হয়ে শুলে কিংবা ডান কাত ফিরে শুলে শিশু শরীরে কম রক্ত ও পুষ্টি সরবরাহ হতে পারে, যার কারণেই শিশু মৃত্যু ঘটে থাকে। গর্ভবতী মায়েদের ঘুম সংক্রান্ত সমস্যাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ঘুমানোর পজিশন ঠিক করা, ঘুম না আসা, ঘুমের মধ্যে নাক ডাকা ও বারবার বাথরুমে যাওয়ার সমস্যা। অনেকে হয়তো এখন ঘাবড়ে গিয়েছেন। বারো সপ্তাহের আগে আপনি যেভাবে খুশি সেভাবে শুতে পারেন, তবে বারো সপ্তাহের পর চেষ্টা করবেন আপনার শোয়ার ধরন পরিবর্তন করে ফেলতে। এবং যখন আপনি ধীরে ধীরে পনেরোতম সপ্তাহ অতিক্রম করবেন তখন আপনাকে আরো বেশি সচেতন হয়ে যেতে হবে। এই সময় আপনাকে দীর্ঘ সময় বাঁ কাত ফিরেই শুতে হবে। মাঝে মাঝে যদি আপনার জায়গা পরিবর্তন করতে মন চায় সেক্ষেত্রে আপনি চিত হয়ে কিংবা কিছুক্ষণের জন্য ডান কাত ফিরে শুতে পারেন, তারপরে আবার স্থান পরিবর্তন করে বাঁ কাতে চলে আসুন। এমনটা নয় যে আপনি বাঁ কাতে ফিরে না শুলে আপনার বাচ্চার ক্ষতি হবে। আপনি যদি এই কাজটি বহুদিন ধরে এবং দীর্ঘক্ষণ ধরে করতে থাকেন ক্ষতিটা আসলে তখন হয়।
গর্ভাবস্থায় শেষের দিকে যারা বেশি পরিমাণে ডান পাশ ফিরে শোন তাদের ভেনা কাভাতে চাপ পড়ে। তবে যারা বাম কাতে বেশিক্ষণ শুতে পারেন না তারা ডান পাশে ফিরে শুয়ে পেটের নিচে একটি বালিশ দিয়ে দেবেন। এতে করে জরায়ুতে চাপ পড়বে না এবং রক্ত প্রবাহ ভালোভাবে হতে পারবে। গর্ভাবস্থায় আরামদায়ক শোয়ার জন্য কিছু টিপস ও পরামর্শ। ঘুমানোর ক্ষেত্রে মায়ের আরাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই আপনি আপনার ইচ্ছে মতো যতগুলো খুশি বালিশ ব্যবহার করুন। পায়ের নিচে, পিঠে, পেটের কাছে আপনি বালিশ ব্যবহার করুন। এটি আপনার গর্ভকালীন বিভিন্ন ব্যথা থেকে মুক্তি দিতে পারবে এবং কিছুটা স্বস্তি দিলে আপনি আরামে ঘুমাতে পারবেন। বালিশের অবস্থান এমনভাবে রাখতে হবে তা যেন শুধুমাত্র মাথা নয়, মায়ের পেট ও পাকেও সমানভাবে আরাম দিতে পারে। এ সময়ের জন্য উপযুক্ত বালিশ কিনতে পাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রেগনেন্সি পিলো কিনতে পাওয়া যায়, তাই আপনি এই পিলো কিনে নিতে পারেন। হাঁটু ভাঁজ করে বাম পাশ ফিরে শুয়ে পড়ুন এবং দু হাঁটুর মাঝখানে নরম বালিশ রাখুন। এতে করে আপনার হিপ ও পেলভিসের পেশির ওপরে চাপ কম পড়বে, না হলে দেখা যাবে আপনার পায়ের চাপ পেটের উপরে পড়তে পারে। পেটের নিচে লম্বা করে বালিশ দিতে পারেন। এটি পিঠের দিকে টান কমাবে এবং পিঠের ব্যথা কমাবে। রাতে ঘুম ভেঙে গেলে যদি খেয়াল করেন যে আপনি চিত হয়ে ঘুমাচ্ছেন কিংবা ডান কাত ফিরে শুয়ে আছেন, তাহলে সাথে সাথেই বাঁ কাত ফিরে যেতে পারেন। পাশ ফিরে ঘুমানোর সময় পিছনের দিকে বালিশ বা কুশন রাখুন। এতে করে ঘুমের মধ্যে চিত হতে গেলে বা ডান কাত ফিরে শুতে গেলে বালিশ আপনাকে বাধা দেবে। অনেকে গর্ভাবস্থায় শ্বাসকষ্টের সমস্যায় ভুগে থাকে। শ্বাসকষ্ট থেকে রেহাই পেতে আপনার বুকের পাশেও আপনি একটি বালিশ আলতো করে ধরে রাখতে পারেন। এছাড়াও আপনি আপনার সুবিধা অনুযায়ী যেখানে যেখানে প্রয়োজন সেখানে বালিশ নিতে পারেন। আপনি চেষ্টা করবেন ঘুমানোর সময় আপনার মাথার দিকটা যেন কয়েক ইঞ্চি উঁচু করে থাকে। এতে করে আপনার পাকস্থলীতে যে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে তা থেকে আপনি মুক্তি পাবেন এবং বুকের জ্বালাপোড়াও কম পরিমাণে অনুভূত হবে। ঘুমানোর জন্য কেবলমাত্র বিছানায় যে আপনার শেষ সম্বল তেমনটা নয়, আপনার যেখানে আরাম অনুভব হয় আপনি সেখানেই শুতে পারেন। এর জন্য সোফাতেও শুতে পারেন অথবা আপনি চাইলে মেঝেতে বিছানা করেও শুতে পারেন। যেভাবেই শোন না কেন আপনি প্রথমে আপনার সুরক্ষা নিশ্চিত করে তারপরে শোবেন। অনেক গর্ভবতী নারীরা খেয়াল করে থাকেন যে গর্ভাবস্থায় তাদের অ্যামনিওটিক ফ্লুইড বা জলের পরিমাণ কমে যাচ্ছে। কি কারণে কমে যাচ্ছে তা তারা সঠিকভাবে বুঝতে পারেন না, যার একটি কারণ হচ্ছে গর্ভাবস্থায় বাম কাত ফিরে না শোয়া। গর্ভাবস্থায় সঠিক পজিশনে শোয়াটা আসলে অত্যন্ত জরুরি। যে সমস্ত মহিলাদের গর্ভাবস্থার বিভিন্ন পর্যায়ের আল্ট্রাসাউন্ডে দেখা যাচ্ছে যে তাদের শিশুর বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে না বা গর্ভাবস্থার সপ্তাহ অনুযায়ী শিশু সঠিকভাবে বড় হয়নি বা দেখা যাচ্ছে যে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কম, তারা খেয়াল করে দেখুন যে তারা রাতের বেলা আসলে কিভাবে শুচ্ছেন, কারণ সঠিকভাবে যদি তারা না শুয়ে থাকেন এটি তাদের শিশুর বৃদ্ধিতে প্রভাব বিস্তার করতে পারে। তবে এটি নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কেননা খুব বেশি দুশ্চিন্তাও বাচ্চার গ্রোথে বাধা সৃষ্টি করতে পারে। আপনি যখন শোবেন তখন বাঁ কাত ফিরে শুবেন। মাঝে মাঝে যদি দেখতে পান যে আপনি চিত হয়ে গিয়েছেন বা ডান কাত ফিরে শুয়েছেন, তখন আবার প্রয়োজন বুঝে বাঁ কাত ফিরে শুয়ে পড়বেন।
অর্থাৎ বাঁকাত ফিরে শুতে হবে, তবে সবসময়ের জন্য নয়, মাঝে মাঝে সুবিধা অনুযায়ী কিছুক্ষণের জন্য চেঞ্জ করে আবার বাঁকাত ফিরে আপনি শুতে পারবেন। ভিউয়ার্স, গর্ভাবস্থায় শোয়ার পজিশন সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take.